আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। এত মজার রেসিপি কিভাবে রান্না করতে হবে বুঝতে পারেন না অনেকেই। বলছি কলাই শাকের কথা, আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা চলুন কলাই শাক কীরকম হয় দেখে নিই। কলাই শাক এই রকম আটি বাঁধা বাজার থেকে নিয়ে আসে। হয়তো ভাবছেন এতগুলো শাক কি হবে, দেখতে থাকুন। কলাই শাক পুরোটা নেব না, শুধু নরম অংশটুকুই নিতে হবে। আমি দেখাচ্ছি, দেখুন, শুধু নরম অংশটুকুই নিলাম। এভাবেই বাকিটুকু নিতে হবে। সবটুকু শাকের নরম অংশ নিয়েছি, তাই নিতে হবে। শক্ত অংশ নিলে কিন্তু খেতে ভালো হবে না, রান্না করার পর লাল হয়ে যাবে। তো আসুন আমরা দেখি কলাই শাক কীভাবে টুকরো করব, রান্না করব। সব যে জিনিস দেখতে ভালো লাগে না সেই জিনিস খেতেও ভালো লাগে না, কলাই শাকের ক্ষেত্রে তাই। সব কিছু ভালোভাবে দেখে নিই। শাকগুলো ধোয়া হয়েছে, এবার খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। শাকের মধ্যে পানি থেকে গেলে রান্নার পর লাল হয়ে যাবে। শাকের পানি পুরোপুরি ঝরানো হয়েছে। এবার এই শাক যতটা পারা যায় চিকন করে কেটে নিতে হবে। যে যেভাবে পারেন কেটে নেবেন। বন্ধুরা, কলাই শাক কুচি করার পর 6 কাপ হয়েছে। কলাই শাকের বৈশিষ্ট্যই হচ্ছে যত চিকন হবে তত মজা হবে, রান্নাও তত তাড়াতাড়ি হবে। এবার চলুন শাক রান্না করে নিই। শুকনা মরিচ ভেজে নিচ্ছি আগে, শাকের সাথে খাওয়া যাবে। অনেকে আবার এই শাককে খেসারি শাকও বলে। আমি দেখিয়ে দিচ্ছি কত সহজে ঝটপট রান্না করা যায়, 3-4 মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার তেল দিলাম 4 টেবিল চামচের মতো, খুব বেশি তেলের প্রয়োজন নেই। শুকনো মরিচ দিলাম 4টি, একটু নেড়ে চেড়ে নিলাম। দিলাম কাঁচামরিচ চিরা 4টি, দিলাম আদা কুচি 2 টেবিল চামচ। কলাই শাকে আদা কুচি দিতেই হবে। আমার মা কলাই শাকে রসুন ব্যবহার করতেন না। এই শাকে আদা কুচি ব্যবহার করলে খুব মজার ঘ্রাণ পাওয়া যায়, তাই পাওয়া যাচ্ছে। পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। কলাই শাক প্রস্তুত করতে যতটুকু সময় লাগবে তার চেয়ে কম সময় লাগবে রান্নাতে। দিয়ে দিলাম শাক, দেখতে অনেকটা লাগছে, একটু পরেই দেখতে পাবেন চমক। লবণ আমি 1 চা চামচ নিয়েছি, ছড়িয়ে দিলাম লবণ। এবার নেড়ে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি কলাই শাক খুব পছন্দ করি, আপনাদেরও পছন্দ হবে এভাবে রান্না করলে। আর মুড়ি দিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। খাওয়ার সময় আরেকটি জিনিস নিতে ভুল করবেন না, টমেটোর চাটনি করে নেবেন। এই শাকের সাথে খেয়ে দেখুন, অসম্ভব মজার। ভালো করে দেখুন বন্ধুরা কতটা কমে গিয়েছে। কলাই শাক রান্নাতে ঢেকে দিতে হবে না, ঢেকে দিলে লাল হয়ে যাবে। 3-4 মিনিটের মধ্যেই শাক হয়ে যাবে।
দেখতে পেলেন তো বন্ধুরা শাক কতটা হলো। তাই বুঝেই তেল আর লবণ দিতে হবে, আর লাল যেন হয়ে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। কলাই শাক বা খেসারি শাক লাল হলে দেখতে যেমন ভালো লাগবে না, তেমনি খেতেও ভালো হবে না। অনেকেই এই শাক খেতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারেন না, তো আমি দেখিয়ে দিলাম। এবার আর কোনো সমস্যাই হবে না আপনাদের কলাই শাক রান্নাতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।